দিদিদা, আজকে ছাত্র সমাজের নবান্ন অভিযান ছিল এবং আমরা দেখলাম সাধারণ মানুষ, ছাত্ররা পথে নেমেছিল, পুলিশের লাঠিচার্জ, টিয়ার গ্যাস থেকে শুরু করে জল কামান, কি বলবেন, কোথাও কি সরকার ভর পেয়েছে?
আমরা আজ সাধারণ মানুষ হিসেবে সাধারণ মানুষের সাথে পায়ে পা মিলিয়েছি। তোমরাই দেখালে, তোমরা নিজেরা অনেকে আহত হয়েছো, কিভাবে জল কামান ছুঁড়েছে, কিভাবে টিয়ার গ্যাস ছুঁড়েছে। এই অ্যাক্টিভনেসটা পুলিশ যদি সেদিনকে আরজি করে দেখাতো, এই অ্যাক্টিভনেসটা পুলিশ যদি ওই কালপিটগুলোকে ধরতে দেখাতো, তাহলে সত্যি পুলিশকে কুর্নিশ জানাতাম। পুলিশের পরিবার নেই, অদ্ভুত লাগছে। তাদের কি বিবেক মরে গেছে? বাড়িতে কি তারা আয়নার সামনে দাঁড়ায় কি করে? তাদের তো বউ বাচ্চা আছে বাড়িতে, কি উত্তরটা দেয় তাদেরকে? তাদের ঘরে সন্তান আছে, কন্যা সন্তান, সে কন্যা সন্তান মুখের দিকে চোখের দিকে তাকাতে পারে? এখনো তো চাইছি স্কটল্যান্ড ইয়ার্ড নাকি আমাদের পুলিশ, এই স্কটল্যান্ড ইয়ার্ড অরিজিনাল রেপিস্টদের খুঁজে বার করুক না, আমরা কুর্নিশ জানাবো, বাহবা দেবো। সবসময় বলেছি রাজনীতি না, রাজনীতি বাদ দিও। হ্যাঁ, এটাই একটা দুঃখের বিষয়, যেখানে যাবো ছাপ পড়ে যাবে, আরে বিজেপি বা কিছু, আরে বিজেপি বা কিছু না, আমি তো মা রে বাবা, আমি তো এই বঙ্গের নাগরিক আর আমি মা, তা বলে কি আমার অধিকার নেই রাস্তায় নামার? আমার ঘরে দুটো সন্তান আছে। আর মানুষ, মানুষের ধৈর্যের সীমা সব বাদ ভেঙে গেছে। আজকের দিনটা কেউ অন্তত মনে করি কোনো মানসিক সুবুদ্ধি সম্পন্ন লোক যে কোনো রঙের দিকে দাগাবে, যদি দাগাবে সেটা তাদের মানসিক সমস্যা। কিন্তু আজকে পুলিশ যা করলো, মহিলা পুরুষ নির্বিশেষে মাথা ফাটিয়ে দিচ্ছে, একজনের বুক চিরে সামনে দিয়ে দৌড়ে পালিয়ে বেড়াচ্ছে। আরে এরা তো কেউ মানে রোজ ট্রেন্ড পাবলিক না, কেউ ট্রেন্ড না, সবাই যাচ্ছে আন্দোলনটা যাতে চলে বিচারটার জন্য, সেই দিকে তাদের খেয়াল নেই যে রেপিস্টগুলোকে ধরি, তারা ঘুরে বেড়াচ্ছে। আর জি করে যেদিনকে ওই ঘটনাটা ঘটলো সেখানে লোক গিজগিজ করছে, তখন এই কেপেবল পুলিশ, তখন এই স্কটল্যান্ড ইয়ার্ড, তখন সেগুলো পারেনি আটকাতে, প্রমাণ লোপাট করতে, তারা তখন ব্যস্ত ছিল প্রমাণ লোপাট করতে। আর আজকে সাধারণ মানুষের ওপর লাঠিচার্জ আর কাঁদানি গ্যাস তো চলুক চলুক, আমাদের আমরা বুক চিতিয়ে দাঁড়িয়েছি, মারুক।
দিদিরা, তৃণমূল বলছে যে জাস্টিস চাইছে, ঠিক আছে, কিন্তু মমতার পদত্যাগ চাইলে খেলা হবে।
তাই খেলতে আসুক, আসুক, খেলতে নামুক না, কোথায় ঢুকে বসে আছে নামতে বলো। পাবলিক দাঁড়িয়ে আছে রাস্তায়, কোনো রাজনৈতিক লোক না, পাবলিক রাস্তায় দাঁড়িয়ে আছে। ওদের দম থাকলে এবার নেমে, এখন না টিএমসির লোকেরা পাড়ায় মুখ লুকিয়ে বাড়ি ঢুকছে, তারা ভয় টিএমসি বলতে পারছে না। আগে আগে কি বলতো, টিএমসি কে দেখলে চোর চোর যাচ্ছে, এখন বলছে এ খুনি রেপিস্ট। এখন টিএমসি কে দেখলেই বলছে রেপিস্ট এ খুনি, সব মুখ ঝুঁকিয়ে কেউ এখন আর বলছে না যে আমরা টিএমসি।
সব চুপসে গেছে। আর খেলবে তো নামুক খেলতে।
আরজি করের যে ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবে সেই বিষয়টা নিয়ে? আমরা ক্রাইম সিনে দেখলাম প্রচুর লোক।
সবাই জানি, এটা সবাই আমরা জানি যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ দেখো একটা মূর্খ লোক করলে না সে প্রমাণ ছেড়ে যায়, কিন্তু এখানে সব শিক্ষিত ডাক্তার আইপিএসরা প্রমাণ লোপাট করার জন্য উঠে পড়ে লেগেছে, তো সেখানে কোথায় প্রমাণ পাবে? অশিক্ষিতরা অশিক্ষিতর মতো কাজ করবে। যেমন তাদেরকে বলা হয়েছিল চারতলায় গিয়ে ভাঙচুর করতে, তারা ভুল করে ফার্স্ট ফ্লোর আর থার্ড ফ্লোর গিয়ে ভেঙে এসছে। এগুলো হচ্ছে অশিক্ষিত অশিক্ষার পরিচয়। কিন্তু শিক্ষিত ডাক্তাররা আর আইপিএসরা মিলে যখন মানে ঠিক করে নেবে যে আমাকে প্রমাণ লোপাট করতে হবে, সেখানে তো মানে কি বলে সিবিআই কেন, সেখানে মানে র এসে গেলেও কিছু করতে পারবে না।
প্রাক্তন যিনি অধ্যক্ষ ছিলেন, প্রিন্সিপাল, তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ উঠছে, তাদের প্রতিবেশীরা অভিযোগ করছেন এবং তার নাকি তিনটে বিয়ে, কি বলবেন?
আমার না মানে হাত জোর করে না পাড়ার মহিলাদের বলবো, মানে এই নরপিশাচের বাড়ির লোককে না রাস্তায় নেমে নাঙ্গা করো। এর যদি এখনো লজ্জা না হয়, এর বাড়িতেও তো বউ বাচ্চা আছে।
আরজি করে মদের মানে বার বানিয়ে দেওয়া হয়েছিল।
ফোয়ারা ফোয়ারা আরজি করে মদের ফোয়ারা ছুটতো, ওটা তো bar, illegal taxi stand, human trafficking, human organ trafficking, কোনো কিছু বাদ নেই। আর শুধু আজকে আরজিকরটা সামনে এসছে বলে হরফ হরফ করে বলতে পারি, প্রত্যেকটা সরকারি জায়গা এবার ছাপা মারুক, এবং সরকারি যে কটা প্রতিষ্ঠান আছে, সামান্য ছোট্ট স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে মানে সরকারি স্কুল থেকে শুরু করে সব জায়গার এক অবস্থা।
দিদিটা, আমরা রাত দখল দেখেছি, আজকে ছাত্রদের অভিযানও দেখলাম, নবান্ন অভিযান। এই আন্দোলন কিভাবে চলবে? বিজেপি কিভাবে চালাবে এই আন্দোলন?
এই ছাত্রই না ওই ডাইনি বুড়িকে টেনে নামাবে চোদ্দ তলাতে। ওই পুতনা, পুতনাই তো মায়ের রূপ নিয়ে এসেছিল, নারী রূপে, মা মাতৃরূপে, আর এও নিজেকে মা মাটি মানুষের প্রতিনিধি বলে। এই পুতনাকে, এই ডাইনিকে এই ছাত্র সমাজ টেনে ওই চোদ্দ তলা থেকে নামাবে।
কিন্তু বাংলা নিজের মেয়েকেই তো চায়।
বাংলার মেয়ে চেয়েছিল, ডাইনি আর পুতনা চাইনি। বাংলার মেয়ে যারা আজকে রাস্তায় আজকে যারা মাথা ফেটেছে, যে মেয়ে সে বাংলার মেয়ে, যে আজকে জলমান জল কামান খেয়েছে সে বাংলার মেয়ে, যার আজকে মাথা ফেটেছে, যার আজকে গলা ধরে ফাঁস দিয়ে টানা হয়েছে ওড়নাটা ধরে, এরা বাংলার মেয়ে। তুমি আমি বাংলার মেয়ে, ওই ডাইনি পুতনা বাংলার মেয়ে না।
কিন্তু তৃণমূল কংগ্রেস বলছে লক্ষ্মীর ভান্ডার ফেরত দিক, দুয়ারে সরকার দুয়ারে সরকার চালু হলে একটা ফর্ম রাখা হবে, যারা যারা চায় না ফেরত দিয়ে দিক, কি বলবে?
ও লক্ষ্মী ভান্ডারটা নিয়ে বাংলাদেশে চলে যাক। বললাম তো, লক্ষ্মীর ভান্ডারটা নিয়ে ওকে বাংলাদেশ ডাকছে, ওর ভাইরা ওর ভাইজানরা বাংলাদেশে ডাকছে, আমরাও চাইছি চলে যাক বাংলাদেশে, কারণ সবকিছু তো বাংলাদেশেরই ব্যবহার করে। স্লোগান বাংলাদেশে চুরি করেছে। ওর বাংলাদেশের প্রতি দেখবে একটা অদ্ভুত রকমের ওর একটা টান আছে বাংলাদেশের প্রতি, বাংলাদেশের স্লোগান, বাংলাদেশের সব কিছু ওর ভালো লাগে। তো সেই জন্য ও লক্ষ্মীর ভান্ডার নিয়ে আর ওর অনুরাগী অনুগামী যারা আছে তাদেরকে নিয়ে বাংলাদেশ চলে যাক।
দিদিরা, শেষ প্রশ্ন, কি করবে? একদম কোনো রাজনীতি নয়, কোনো রাজনৈতিক প্রশ্ন নয়, সাধারণ মানুষ হিসাবে এই আন্দোলন কিভাবে চলবে?
বারে বারে বলছি রাজনীতি এখানে আসবে না। আজকে হয়তো একটা কিছু না, আজকে যদি আমি সাধারণ হিসাবেও নামি তখন ভাববো ওই দেখো বিজেপি। আরে না রে ভাই, আমি তো আগে এই এই রাজ্যের বাসিন্দা, আমি আগে মা, আমি আগে মা। যদি আমার এই স্টেটমেন্টের জন্য পার্টি আমাকে বরখাস্ত করে তবেই আচ্ছা, আমার দরকার নেই। আমার পরিচয় আমি মা। আমার ঘরের সন্তানের দিকে যদি কোনো চিল শকুন হায়না চোখ তুলে তাকায়, আমি মোমবাতি জ্বালাবো না, আমি কেটে হাতে ধরিয়ে দেবো।